আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং ওনার সহযোগী যারা এখন দেশ চালাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু প্রশ্ন, যা BEXIMCO গার্মেন্টস এবং টেক্সটাইল বিভাগে কর্মরত প্রায় চল্লিশ হাজার কর্মচারী এবং তাদের পরিবার, এছাড়াও বেক্সিমকোর উপর নির্ভর প্রায় চার থেকে পাঁচ লাখ মানুষের পক্ষ থেকে। প্রশ্ন নাম্বার এক, আমাদের আহার ভরণ পোষণ কিভাবে চলবে? প্রশ্ন নাম্বার দুই, বর্তমান সরকার কি আমাদের দায়িত্ব নেবে? আর এটা কি আদৌ সম্ভব? প্রশ্ন নাম্বার তিন, বেতন না পাওয়ায় আমরা বর্তমানে বাসা ভাড়া দিতে পারছি না, বাচ্চার পড়াশোনা চালাতে পারছি না, অর্থের জন্য আরও বিভিন্ন চাপ আসছে যা আমরা আর নিতে পারছি না। এক্ষেত্রে এখন আমরা কি করতে পারি? প্রশ্ন নাম্বার চার, নতুন সরকার গঠন হয়েছে খুব বেশি দিন হয়নি আমরা জানি, কিন্তু আমরা চার পাঁচ লাখ মানুষের কি হবে? প্রশ্ন নাম্বার পাঁচ, অর্থের অভাবে আমাদের অনেক ক্ষেত্রে মানহানি হচ্ছে, বেক্সিমকোর কর্মচারী বলে কি আমরাও অপরাধী? যদি অপরাধী মনে না করেন তাহলে আমাদেরকে রোহিঙ্গাদের মতো ক্যাম্প করে আশ্রয় দেন আর ভরণ পোষণের ব্যবস্থা করেন। বর্তমানে আমাদের অবস্থা রোহিঙ্গাদের থেকেও খারাপ। ছাত্র সমাজের আন্দোলনে যতদূর পেরেছি আমরাও যুক্ত ছিলাম, অনেকের সন্তানেরা যুক্ত ছিল, যারা এখন নিজের কাছেই নিজে হেরে যাচ্ছে। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আপনাদের জন্য শুভকামনা।